আমি যে বিষয় নিয়ে সেটা মালয়েশিয়ায় এখন বর্তমান যে পরিস্থিতি, মালয়েশিয়ার বর্তমান যে অবস্থা, সেটা হচ্ছে আমাদের যারা পুরানো আছি তাদেরকেই অনেকেরই কাজ নাই। বাট নতুন যারা আসছে তা এখনো বর্তমান কিন্তু বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে লোক আসছে টুরিস্টে। তারা আসছে ঘুরতে, কিন্তু ঘুরতে আসছে, তারা ঘুরতে এসে থেকে যাচ্ছে। কথাটা বুঝতে পারছেন? তো আসলে বিষয়টা আমি এটা এই জন্য বলতেছি যে আমাদেরই কাজ নাই এখানে যারা রয়েছি, তাহলে আপনারা বাংলাদেশ থেকে যারা আছেন তাদেরকে তো একটু জ্ঞান করা উচিত যে পুরানো মানুষ তারা ভাষা জানে, তাদেরকে কাজ নাই, তাহলে আমি যেয়ে ওখানে কি করব? তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো কেন বললাম কথাটা, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। গত সপ্তাহে বাংলাদেশ থেকে লোক আসছে প্রায় 30 জন মতো টুরিস্টে। আমার এক ফ্রেন্ডের কাছে এসে উঠছে। তো তিনি একটা কাজের জন্য কথা বলছে এক জায়গায়। তো বলছে ঠিক আছে আপনি 500 টাকা করে দেন আমারে, আমি কাজ দিয়ে দেবো। তো প্রথম অবস্থায় ট্রাই করার জন্য দুইজনের 1000 টাকা দিয়ে দুইজনের কাজে পাঠাইছে। তারা দুইজন সঠিকভাবে কাজে ঢুকছে, কথা বুঝছেন? এর পরবর্তীতে কি হলো, তারা দুজন কাজে ঢোকার পরে তারা বলছে যে হ্যাঁ ভালো বেতনও ভালো, সবকিছু ঠিক আছে। তো সেজন্য তারা এখন বর্তমান সেই বসের কাছে আবারও লোক দিছে, পরে 10 জন দিয়েছে। 10 জন দেওয়ার পরে বলছে যে 10 জন না, একসাথে লোক ঢুকাতে হবে, তা না হলে লোক ঢুকানো যাবে না। এরপরে মনে করেন যে লোকগুলো ছিল 28 জন, বাকি 28 জন লোকই আবার তারা দিছে। এবার 28 জন মানুষের 500 টাকা করে হইলে কত টাকা আসে হিসেব করে দেখেন। 28 জন লোকের 1400 রিঙ্গিত, সরি আপনার 14,000 রিঙ্গিত। 28 জন মানুষ একজনকে 500 রিঙ্গিত, তাহলে 14,000 রিঙ্গিত নিয়ে সে ব্যক্তি মানে সবাই টিকিট কেটে পেনাংয়ে পাঠাইছে। সবারে টিকিট কেটে পেনাংয়ে পাঠাইছে যে বস রিসিভ করে নিবে কাজে নিয়ে, তো আপনার স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে বসে রিসিভ করে কাজের সাইডে নিয়ে যেতে দিবে। বাট তারা আপনার ক্লায়েন্ট সেন্টার থেকে টিকিট কেটে দিছে। দেওয়ার পরে ওরা পেনাংয়ে এসে পৌঁছাইছে বাতুহাটে। পেনাং বাতুহাট বাস স্ট্যান্ডে এসে পৌঁছানোর পরে ওরা 28 জনই, ওদেরকে কেউ রিসিভ করতে আসে নাই। প্লাস যে নাম্বারে কল মানে টাকা নিছিল যে দালালে, তাকে ফোন দেয়, তাকে আর পায় না, সে আর ফোন রিসিভ করে না। তো তাদের অবস্থা কেমন বুঝতে পারছেন, খুবই খারাপ অবস্থায়। তো আমি এটা বলবো যে বিদেশে আসার পরে এটা খুব খারাপ, মানে যেটা হয়েছে তাদের সাথে।
Meter bos dia pun tak boleh. Boleh lagi kereta parking lagi kereta naik.
কিন্তু তারা অনেক খবর মানে নিউজ শোনে যে মালয়েশিয়ায় কাজ নাই এই সেই, কিন্তু তারপরেও বাংলাদেশ থেকে কেন লোক আসছে?
Dia pun tak boleh. Tunggu lagi mari. 3 jam di bawah. 6.30.
আমার কথা এটা, যদি হ্যাঁ এখানে কাজের অবস্থা ভালো থাকতো, আগের মতো থাকতো, তাহলে সমস্যা হতো না।
Yang boleh nampak parking. Saya ada tadi
বাট এখন যে অবস্থা, মানে দালালে তো অনেক কথাই বলবে যে মালয়েশিয়ায় কাজ আছে, ও যারা কাজ নাই তারা অলস, তার জন্য কাজ নাই। তারা আসলে কি কাজের পরিস্থিতি কেমন সেটা আপনি economy একটা website আছে Malaysian, সে ওয়েবসাইটে সার্চ দিলেই আপনি বুঝতে পারবেন এই দেশের লোকেরই কাজ নাই, কিছু কিছু লোক।
Macam dia 660 6 bulan kereta tak macam musibah.
তাহলে এখন আমি বলবো যে এই দেশের লোক তো ব্যবসা করতে পারে, কিন্তু আপনি কি ব্যবসা করতে পারবেন? আপনি যারা দেশে থেকে নতুন আসছেন ব্যবসা করতে পারবেন? আমি বলবো যে যারা আসছে নতুন এখন, তাদের যদি কোনো সমস্যা হয়, আমার এই নিউজটা পাওয়ার পরে যদি তারা তারপরেও যদি আসে, যদি কাজ না পায় বা সমস্যা হয়, সেটা কিন্তু আমাদের কোনো কিছু করার থাকবে না। আমি মনে করবো তাদের ভালোই হচ্ছে, তাদেরকে ভালোই হচ্ছে, কথা বুঝছেন? কারণ ভালো হওয়ার কারণ একটাই আমি বলবো যে তারা তো আমার কথা শুনবে না বা আমার কথা বুঝবে না। কারণ আমি যদি একটা কথা বলি, সে কথাটা আসলে তারা মনে করবে যে না আসলে ওর কথা আমি কি শুনবো। বিষয়টা আছে যে এদেশের যে কাজের অবস্থা, 30 জন ব্যক্তির ভিতরে 2 জনকে কাজ দিয়েছে, আর বাকি 28 জনের কাছ থেকে 14,000 রিঙ্গিত নিছে দালালে, কাজ দেওয়ার কথা বলে। তাদেরকে টিকিট কেটে পাঠিয়ে দিছে পেনাঙে। পেনাঙে যাওয়ার পরে তাদেরকে এজেন্ট রিসিভ করে নাই, মানে সে বসে রিসিভ করে নাই। তাদের অবস্থা কি হবে? আমার মনে হয় খুব ভালো হবে। কারণ কি, মালয়েশিয়ার পরিস্থিতি এটা জেনেও গত সপ্তাহে আসছে, বেশি দিন হয় নাই, এক সপ্তাহ, মানে গত শনিবারে আসছে, আজকে শুক্রবার, তার মানে এক সপ্তাহ গাম গাম। তা আসলে এই কাজটা কি তাদের ঠিক হয়েছে? আপনাদের মতামত জানার জন্য আপনারা বলেন এই কাজটা ঠিক নাকি? আমরা এখানে কাজ পাচ্ছি না পুরানো মানুষ হয়ে, তাহলে নতুন মানুষ যারা আসছে এখনো কেন আসছে? তাদের কি, তাদের আসতে পারে, তাদের টাকা পয়সা আছে, এদেশে আসবে, ভ্রমণ করবে, আমার বাপের দেশ না এটা, সেখানে আসবে। আর যদি মনে করেন যে না আপনি আছেন কেন, আমি যাব, সমস্যা নাই, আমি আছি, আপনি যেভাবে আছি, কষ্টে আছি কি ভালো আছি সেটা অবশ্য বোঝা যাচ্ছে, আমার ফ্যামিলিই জানে আমি কেমন আছি। কারণ যখন আপনি টাকা পয়সা ফ্যামিলিতে দিতে পারবেন না, তখন আপনার ফ্যামিলি বুঝবে যে আসলে কি অবস্থা, তার কাজ নাই বা এই জন্য। আমি এই লাইভে আসতাম না আজকে, গতকালকে এই কাহিনীটা ঘটছে, তাই আমাকে ফোন করে বলল যে ভাই আমাদের কাজে নিয়ে আসছে এক জায়গায়, বাসে উঠাই দিছিল, কিন্তু সেখান থেকে এখন আমার কোনো লোকে রিসিভ করতেছে না, যার কারণে আমি এই কথাটা বললাম। তা যাই হোক ভাই, আপনারা ভালো থাকবেন। আমি এটুকু জানানোর জন্যই আমি লাইভে আসছি। তো ভালো থাকবেন, আবার নেক্সট টাইমে কথা হবে। খুদা হাফেজ, সালামু আলাইকুম।
তা এই বিষয়টা নিয়ে আমি কিছুদিন আগেও একটা ভিডিও করছিলাম, মনে হয় একটা না দুইটা, ওটা হচ্ছে ডাইরেক্ট ভিডিও দিছি আমার চ্যানেলে ঢুকে দেখবেন, ওখানে ভিডিও আছে। তো যাদের কাজ নাই তারা কাজ খুঁজতে পারে, তারা টাকা আসলে বিশ্বাস করতে হবে এজেন্টকে, বিশ্বাস না করলে তো হবে না, বিশ্বাস করতে হবে। কিন্তু বিশ্বাস করেও কি করবেন যদি তারা আপনার বিশ্বাসঘাতকতা করে, তাহলে কিছু করার আছে আপনার? কিছু করতে পারবেন? এটা বিদেশ, এটা বাংলাদেশ না যে সে একজন বাঙালি, আমি একজন বাঙালি, একজন বাঙালিকে আমি ধোকা দিচ্ছি, তাকে আমি কিছু করবো, কিন্তু কিছু করতে পারবেন না। কারণ কি, এটা বিদেশ, এখানে মারামারি করা যাবে না, কোনো কিছু করা যাবে না। তাহলে আপনার পুরোটা আপনি ঠকলেন। তা আপনার যদি ঠকে যদি সহ্য করার মতো ক্যাপাসিটি ক্ষমতা থাকে তাহলে আপনি ঠকেন, সমস্যা নাই। কিন্তু আসলে ভাই আমার তো এমন ইয়ে নাই যে আমার ঠকার পরে যে আমার সহ্য করার ক্ষমতা নাই, কারণ আমি আর্থিকভাবে অনেক দুর্বল এখন। কথা বলছেন? আমি এখন বর্তমানে আর্থিকভাবে অনেক দুর্বল, যার কারণে আমি কিছু করতে পারবো না। লাইভ আপনারা একটু ওয়েট করেন, আমি লাইভে কথা বলছি, বাট আপনি মিনিট ওয়েট করেন। হ্যাঁ, কাটিং তো। আপনারা যে যেখানেই আছেন, যদি ফ্রিতে কেউ কাজ দেবে না এখন, কিন্তু ভালো এজেন্ট দেখে যার অফিস আছে সেখান থেকে আপনারা কাজ দেখে নেন, তাহলে ঠিক আছে। আসসালামু আলাইকুম। তাহলে সেটা ঠিক হবে আমার মনে হয়। কিন্তু যদি আপনি দেখেন যে না কাজ কাম পাবেন না বা কাজ দিবে না, সেরকম কোনো বসের সাথে আপনি ইয়ে করে লাভ নাই তো, কথা বুঝছেন? আমি বাসায় যাচ্ছি একটু, বাসাতে আমার ডাক দিছে। তো আপনারা যে যেখানেই আছেন না কেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমি চলে যাচ্ছি এখন বাসায়, ও লাইভ থেকে লিভ নেব আমি। তো পরে আবার দেখা হবে, আবার কথা হবে কোনো এক প্রসঙ্গে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।